এক মাদকাসক্ত যুবককে গ্রেফতার করেছে ওসি। গ্রেফতার করার পর ওই যুবক বলতেছে, ওসি সাহেব, আপনি কি আমাকে চেনেন? আমি হচ্ছে অমুক এমপির ভাতিজা। আপনি কাকে গ্রেফতার করেছেন চিনেন? এবার ওসি সাহেব তো ক্ষমতার, এমপি সাহেবের ক্ষমতা আছে কি না? এমপি সাহেবের কথায় ওসি উঠবস করে। ওসির পেটের মধ্যে গরম পানি পড়ে গেছে, আহারে কি কাজ করে ফেললাম, এই মহাভুল কিভাবে করে ফেললাম। এবার ওসি সাহেব এমপি সাহেবকে ফোন দিয়েছেন, বলছেন স্যার, ঘটনা ভুল ক্রমে আপনার ভাতিজাকে আমরা গ্রেফতার করে ফেলেছি। এবার অপর প্রান্ত থেকে এমপি সাহেব বলছেন, ওসি সাহেব, আমার তো কোনো ভাই নাই, ভাতিজা আসবে কোথার থেকে? আপনারা বলেন তো, যে যুবকটা এমপি সাহেবের পরিচয় দিয়ে থানায় আদর আপ্যায়ন পেয়েছে, ওসি সাহেবের সমাদর পেয়েছে, যখন এমপি সাহেব বলেছে যে আমার কোনো ভাতিজা ভাই নাই, ভাতিজা আসবে কোথা থেকে, বলেন তো এই যুবকের অবস্থা কেমন হবে? ওসি সাহেব আগে যদিও তাকে তিনটা ব্যাগ দিত, এবার কি আর তাকে ছাড়বে? কেন ছাড়বে না? মিথ্যা কথা বলার অপরাধে। অনুরূপ ভাবে আমি আপনি যারা রাসূলকে আদর্শ নেতা হিসেবে জীবিত থাকতে মেনে নিতে প্রস্তুত নয়, রাসূলের জন্য আপনি স্লোগান দিতে প্রস্তুত নয়, রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য জীবন দিতে প্রস্তুত নয়, আপনি অমুক দলের সৈনিক, তমুক দলের সৈনিক, অমুক দলের স্লোগান দেন, আপনি রাসূলকে আদর্শ নেতা হিসেবে মানেন না, আপনি মৃত্যুর সময় আপনাকে যত বলুক না কেন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথাটা মিথ্যা হবে নাকি সত্য হবে? মিথ্যা হবে। তাহলে ফেরেশতারা এই মিথ্যা কথা বলার কারণে আপনার শাস্তির পরিমাণ আল্লাহর অর্ডারে আরো বহুগুণ বৃদ্ধি করে দেবে, এতে কোনো সন্দেহ আছে? অতএব আপনার আমার শরীরে শক্তি থাকতে, সামর্থ্য থাকতে, কণ্ঠে জোর থাকতে, দেহে বল থাকতে, মাথার মধ্যে মেধা থাকতে আমাদের শ্রম, আমাদের মেধা, আমাদের যোগ্যতা, আমাদের বিচক্ষণতা সবকিছু আমরা ব্যয় করবো ইসলামের জন্য, নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য। রাজি আছো? যদি আমরা নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য আমাদের জীবনের শেষ মুহূর্ত আমরা কাটিয়ে দিতে পারি, আমৃত্যু অটল অবিচল থাকতে পারি সত্যের উপরে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা এসে যাবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। তোমরা ভয় পেও না, চিন্তিত হয় না, যে ইসলামের জন্য জীবন দিয়েছো, যে ইসলামের জন্য ঘর ছাড়া হয়েছো, যে ইসলামের জন্য দেশ ছাড়া হয়েছো, ওই ইসলামের জন্য এত কিছু করেছো, আমার পক্ষ থেকে তোমাদের জন্য পুরস্কার হচ্ছে ওয়াবশিরু বিল জান্নাহ, জান্নাতের মেহমান তোমরা হয়ে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমৃত্যু কাজ করার তৌফিক দান করুন, বলি আমিন। হাযা মা।